হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে welcome. আজকে আপনাদের সাথে যে জিনিসটা শেয়ার করব সেটা হচ্ছে japan দেশের একটি বড় উৎসব, যেটার নাম হলো হানাবি। এবং এই উৎসবে প্রচুর পরিমাণে আতশবাজি ফাটানো হয়, যেটাতে japan দেশ সব বিশ্বের সেরা। তো যাই হোক, প্রথম যে লোকেশানটা দেখতে পাচ্ছেন এই হচ্ছে মেন লোকেশান। এইখানটা জুড়েই, নদীর পাশটা জুড়েই একদম মেলাগুলো বসেছে। তো এই নদীর পাড় দিয়ে, এই নদীর ওপরেই আর কি সেই আতশবাজি প্রদর্শনীগুলো হয় এবং এই নদীটা জুড়েই তাদের যত অনুষ্ঠান, সেই অনুষ্ঠানগুলো পালিত হয়। তো japan দেশের এই উৎসবটা মূলত গরমকালেই হয়, কিন্তু আমাদের দেশে যেরকম একটি উৎসব একটি ডেটে সারা দেশ জুড়ে পালিত হয়, তবে japan কিন্তু সেই বিষয়টা নেই। japan হচ্ছে japan দেশের বিভিন্ন এরিয়া বেসিসে সেটিকে নিজেদের সুবিধা অনুযায়ী ডেট ফিক্সড করা হয়। এই যেমন আজকে আমাদের এখানে হচ্ছে, আর কোথায় হচ্ছে সেটা আমরা ঠিক বলতে পারবো না, কিন্তু আগস্ট সেপ্টেম্বর এই 2 মাস জুড়ে এই হানাবি উৎসবটা আর কি পালিত হয়। তবে এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন ডেটে হয় এবং মেনলি হচ্ছে এখানে শনি রবিবার দেখেই ডেটটা ফিক্সড করা হয়। যেমন আজকে হচ্ছে আমরা মেলাতে এসেছি, আজকে রবিবার। কোনো কোনো জায়গায় দেখা যায় শনিবারেও হয়। মানে সেই জায়গাটা যে এরিয়া আছে সেই এরিয়ার মানুষজনের সুবিধা অনুযায়ী প্রত্যেকবার ডেট ফিক্সড হয়। মানে মাসগুলো ফিক্সড থাকে আগস্ট সেপ্টেম্বর, কিন্তু ডেট কখনোই ফিক্স থাকে না। আগের বারে আমাদের এখানে অন্য ডেটে হয়েছিল, আজকে আবার এই বছরে আবার অন্য ডেটে হলো, তো এরকমই হয়। তো চলুন এবারে একটুখানি মেলাটা আপনাদের ঘুরিয়ে দেখাই। তো মেনলি কথা হচ্ছে japan দেশে যেহেতু সবাই ওয়ার্কিং থাকে, তো তাদের সুবিধা অনুযায়ী ছুটির দিনগুলো দেখে আর কি যে কোনো festival সিলেক্ট করা হয়। আপনারা যদি আমার আগের ভিডিও দেখে থাকেন সেখানেও আমি বলেছি একই কথা যে japan দেশে শুধুমাত্র শনি রবিবার করে ফেস্টিভ্যালগুলো করা হয় যাতে সমস্ত মানুষ সেখানে অংশগ্রহণ করতে পারে। তো যাই হোক, চলো এবার হচ্ছে মেলাটা একটুখানি ঘুরিয়ে দেখাই কী কী ধরনের দোকান বসেছে, কেমন ধরনের খাবার দাবার এখানে পাওয়া যায়। তো এখানে হচ্ছে বিক্রি হচ্ছিল বার্গার, আর তারপর সে এটা হচ্ছে ইয়াকিসোবা, যেটা আমার খুব পছন্দ পার্সোনালি। এক একটা বক্স 600 ইয়েন করে। আর এপাশে রয়েছে আনারসের স্টিক বিক্রি হচ্ছে। japan দেশে প্রচুর পরিমাণে এরকম ফ্রুট স্যালাড বা দেখা যায় ফ্রুট স্যালাড, এরকম আনারসের স্টিক বা শসার স্টিক, এগুলো প্রচুর পরিমাণে জাপানিজরা মেলায় আসলে খায় এবং বিক্রি হয়। তো আর এই দেশে আর একটা জিনিস হচ্ছে, এই উৎসবগুলোতে মেয়েরা japan দেশের যে মানে প্রধান ড্রেস মেয়েদের, সেটা হচ্ছে কিমোনো। এই কিমোনোগুলো পরে আসে, প্রচুর পরিমাণে জাপানিজ মেয়েরা পরে।
এই দোকানটা দেখো, অক্টোপাস পোড়া, এই যে।
সামনে ওটা কিসের দোকান, চলুন একবারটা কাছে গিয়ে দেখাই, দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এখানে যত সব সি ফুড আছে সেই সি ফুডগুলো পোড়া বিক্রি হচ্ছে, যেখানে রয়েছে অক্টোপাস, তারপরে ঝিনুক শামুকের মতো জিনিস, মেনলি হচ্ছে বড় বড় পিসের অক্টোপাস রয়েছে, স্কুইড রয়েছে। আর এপাশে দেখুন মাছ পোড়ার দোকান। মানে জাপানিজরা এগুলো যে কি খায় আমি আজ পর্যন্ত এখনও টেস্ট করে দেখিনি এই জিনিসগুলো কেমন, মানে অদ্ভুত লাগে আমার কাছে দেখলে। আর এপাশে রয়েছে খাড়াগে। japan দেশের এই মেলাগুলো একটি নির্দিষ্ট টাইম পর্যন্ত থাকে এবং সেই টাইমের উপরে কখনোই আপনি একটা দোকানে গেলেও খাবার পাবেন না। সঙ্গে সঙ্গে তারা দোকানটা গুটিয়ে ফেলে সেই নির্দিষ্ট টাইমের বাইরে। মোটামুটি 8টা পর্যন্ত এই দোকানগুলো ঠিকঠাক থাকে, তারপরেই আস্তে আস্তে সব গুটিয়ে দেওয়া হয়, কারণ যেই টাইম তাদের নির্ধারণ করে দেওয়া হয় সেই টাইম পর্যন্তই তারা দোকানটাকে চালু রাখে। এপাশে চলছে এই ফেস্টিভ্যালের একটি অনুষ্ঠান, যেখানে হচ্ছে গান নাচ। তো মানুষ প্রথমত হচ্ছে এই 4:30 5টার পর এই মেলাগুলোতে আসে এবং সেই সময় যত তাদের খাবার দাবার খাওয়ার কথা সব কিছু খেয়ে নেয়, কারণ তার একটু পরেই শুরু হয়ে যায় হানাবি উৎসব, অর্থাৎ বাজি ফাটানো এবং তার সাথে কিছু মানে নদীর মধ্যে কিছু ভাসানো হয়, সেই উৎসবটা আমাদের এখানে হয় যেহেতু। তো তারপরে মানুষ সেই উৎসবগুলো দেখতে ব্যস্ত হয়ে যায় এবং তখন আস্তে আস্তে সময়ও হয়ে যায় সেই দোকানগুলো বন্ধ করার, যে কারণে তারা এই সময়টা এনজয় করে ঘুরে এবং খাবার দাবার খেয়ে নেয় আগে। আপনি যদি 9টা 10টার দিকে এই জায়গাটিতে আসেন, আপনি হয়তো বিন্দুমাত্র চিহ্ন খুঁজে পাবেন না যে এই জায়গাটি জুড়ে এত বড় একটা মেলা বসেছিল। এই যে সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন এনারা হলো আমাদের অফিস কলিগ। হঠাৎ করে সবাই যেহেতু এখানকারই মানুষ, তো দেখা হয়ে গেল, তো সেই জন্য আমি একটুখানি তাদের সাথে কথা ছবি তুলছিলাম বাচ্চাগুলোর সাথে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের এখানকার মিউনিসিপ্যালিটি, যেটা সামনে দেখতে পাচ্ছেন ওই বড় সাদা বিল্ডিংটা, ওটা হচ্ছে এই মিউনিসিপ্যালিটি। আর একটা জিনিস হচ্ছে japan দেশের এই উৎসবগুলো মেনলি স্টেশনের পাশে ভিত্তি করেই মানে বেশিরভাগ হয়, যাতে স্টেশনটা হচ্ছে একটা মেন লোকেশান এবং স্টেশন থেকে 5 মিনিটের দূরত্ব বা 2 মিনিটের দূরত্ব বা স্টেশনের লাগোয়া এরকমভাবেই অনুষ্ঠানটা হয়, যাতে সমস্ত মানুষের আসতে এখানে সুবিধা হয়। তো চলুন এবার হচ্ছে আমি একটা জিনিস ট্রাই করছি, এটা প্রথমবার, সেটা হচ্ছে japan দেশের পিঠা। আমাদের দেশে যেরকম ভাপা পিঠা বিক্রি হয়, মেলাতে বিভিন্ন ধরনের পিঠা বিক্রি হয়, তো এই দেশে হচ্ছে এই মুচি পিঠা এখানে প্রচুর পরিমাণে বিখ্যাত।
তো এটা হচ্ছে ফ্রাইড মুচি পিঠা ছিল, যার ভিতরে একটা পুরো ছিল, সত্যি ভালো ছিল খেতে। আর এপাশে রয়েছে এটাও হচ্ছে মোচি, যেটা চালের গুঁড়ো দিয়ে তৈরি হয়। মানে চালের গুঁড়োটাকে তার মধ্যে গোল গোল করে পাকিয়ে আর কি কী সব সস টস লাগিয়ে এটাকে পোড়ানো হয়। তো এটাও আমার খুব ভালো লেগেছিলো, নোনতা নোনতা ফ্লেভারের। আর এপাশে হচ্ছে মোমোর দোকান, মোমো মানে মোমো নয় এটা, japan দেশে এটাকে বলা হয় গিওজা। তো এই গিওজার দোকান বসেছিল এখানে। তো চলুন এগুলো এক প্যাকেট কিনে নিই। এই খাবারগুলো সব কেনা হচ্ছে, কিনে নিয়ে এবার আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে অনুষ্ঠানগুলো দেখব। তো এই যে দেখুন এই অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে এখানে। আমাদের দেশে যেরকম অনেক জায়গায় দেখে থাকবেন জলের মধ্যে অনেক কিছু ভাসানো হয়, ঠিক japan দেশেও কিন্তু সেরকম একটা ব্যাপার রয়েছে। এখানে ওই এর মধ্যে লাইট লাগায় বা প্রদীপ, লাইট প্রদীপ পাওয়া যায়। তো সেইগুলো দিয়ে এগুলো কী সব ওনারা ভাসান জাপানিজরা। এই অনুষ্ঠানটা বেশ কিছুক্ষণ ধরে চলতে থাকে এই প্রদর্শনীটা, এবং যেটা সবাই নদীর পাড়ে দাঁড়িয়ে, যে নদীর যে ব্রিজগুলো হয় সেই ব্রিজে দাঁড়িয়ে সবাই মিলে উপভোগ করেন এই জিনিসটা, মানে এগুলো যে ভেসে ভেসে যায় সেটা দেখেন আর কি। তো আমি আপনাদের বলেছিলাম যে এটার মেনলি নদীর পাড় দিয়েই, নদীর মধ্যে দিয়ে এই অনুষ্ঠানগুলো হয়। তো এমন না যে সব জায়গাতেই কিন্তু এই নদীর পাড় দিয়ে অনুষ্ঠানটা হয়। জাপানের যে বিভিন্ন কোম্পানি আছে সেই কোম্পানির থেকে এইগুলোকে তৈরি করা হয়। যে যার মতো ওই প্রদর্শনীগুলো তৈরি করে এবং সেই প্রদর্শনীটার গায়ে লেখা থাকে যে মানে কোম্পানিটার নাম আর কি মেনশান করা থাকে যে এই কোম্পানি থেকে এটা বানানো হয়েছে। তো বানিয়ে এরকম বড় বড় অনেকেই ছাড়ে। আর এই যে নিচে যে মানুষগুলো দেখছেন যারা এইগুলোকে ভাসিয়ে ভাসিয়ে নিয়ে যাচ্ছে এই এত জলের স্রোতের মধ্যে, তারা কিন্তু কেউ বিনা পয়সায় এটা করছে না। তাদের এটার জন্য তাদেরকে মানে অনেক পারিশ্রমিক দেওয়া হয় এবং তারা মানুষকে বিভিন্নভাবে এন্টারটেনও করে এই কাজগুলো করার সময়। আমাদের দেশে যেরকম পুজোর ভাসানে অনেক রকম লাইটিং নিয়ে যাওয়া হয়, এই দেশের এই অনুষ্ঠানটা দেখলে আমার ঠিক সেটার কথাই মনে হয় যে বিভিন্ন ধরনের লাইটিংগুলো সব তারা ভাসিয়ে ভাসিয়ে নিয়ে যায়। তো যাই হোক, এটা হচ্ছে মেন অনুষ্ঠান, এই যে বাজি ফাটছে। তো এটা আমি বেশি ক্যাপচার করতে পারিনি।
ও দারুণ। ও ওয়াও।
তো বড় বড় জায়গায় এখানে 10,000 পর্যন্ত বাজি আর কি ফাটানো হয় একসাথে, এরকম বড় বড় সব বাজি বিভিন্ন ধরনের। তো আশা করছি নেক্সট উইকে আর একটি জায়গায় যাব, সেই বাজি প্রদর্শনীটা পুরোপুরি আপনাদের সাথে তুলে ধরতে পারবো, কারণ এটা আমি পুরোটা ক্যাপচার করতে পারিনি।
হ্যাঁ, আমার প্রোফাইলটা করো তো, করো।
তো যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের একটা নেক্সট ভ্লগে।
হ্যাঁ, আমার প্রোফাইলটা।
টাটা।